সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করেছি গাজীপুর বাইপাস ফলের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেজুর আছে। তো আজকের বাজারে খেজুর কত টাকায় বেচা কিনা হচ্ছে, বাজার পরিবর্তন হয়েছে কিনা সেটা জানিয়ে দেব। আমরা খেজুরের দামটা জানবো, খেজুর কত টাকায় বেচা কিনা হচ্ছে, আর আজকের বাজারে খেজুর পর্যাপ্ত পরিমাণ মার্কেটে আছে কিনা সেটা জানার আমরা চেষ্টা করব। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খেজুর রাখা হয়েছে। কোন খেজুর কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। আর এই পাশে আরো অনেক খেজুর আছে, এই খেজুরগুলো আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের বাজারে কি কি খেজুর পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমাদের কাছে সব জাতের খেজুর পাওয়া যাচ্ছে।
সব জাতের খেজুর আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ,
তো আজকের বাজারে খেজুরের রেটটা একটু যদি বলতেন। আপনার যে এই যে খেজুরটা দেখতে পাচ্ছি, এই খেজুরটার নাম কি?
এটা রেজিস
এটার কয় কেজি থাকে এক কার্টুনে?
1 কেজি, 5 কেজি।
5 কেজি। রেজিস। আর এটার নাম?
এটা মরিয়ম
মরিয়ম। মরিয়ম এটা কয় কেজি?
5 কেজি,
5 কেজি। দাম কত?
দাম হলো 5000।
5000 টাকা। এটার নাম কি?
এটা কলমি,
কলমি। এটা কলমি না? এটার রেট
এটা হলো 3800।
3800 টাকা। আর এইটা কি খেজুর?
এটা সরা,
সরা। এটা কি সরা বলা হয় না? দর্শক, এটা সরা, যারা না চিনে থাকেন অবশ্যই চিনবেন। এটা কয় কেজি থাকে?
এটা 5 কেজি,
5 কেজি। আজকের বাজার 2600 টাকা।
2600।
আর এই যে দুইটা রাখা হয়েছে, এইগুলো কি?
মেজুয়েল
মেট জুয়েল। এটার প্রাইস
এটা হইল গা 6500, আর এটা যে 5800।
5800। ধন্যবাদ। আর এইটা কি?
এটা মরিয়ম, এটা হলো গা 5200।
এটা মরিয়ম। এটা প্রাইস কি? 5200। আচ্ছা, এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলা কি কি খেজুর?
এটা হলো মেজুয়েল, সুকারি, রাবিয়া, তারপর মরিয়ম, আজোয়া।
আচ্ছা, এইটার রেট একটু যদি বলতেন।
কোনটা?
এই যে এগুলোর রেট একটু বলেন।
এটা সুকারি 1 কেজি এলোগা 900 টাকা।
900 টাকা। আর
মেজুয়েল এলোগা 1400 টাকা, আজোয়া 1100, এই মরিয়ম 1150।
কেজি।
জি,
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে 1100 টাকা বিভিন্ন বিভিন্ন জাতের। আচ্ছা, সবচেয়ে কম দামি খেজুর কোনটা আপনার কাছে?
মানে জিহাদি
জিহাদি। জিহাদি খেজুরটা কোথায়? কোনটা? এইটা এইটা এটা এটা আজকের বাজার কত টাকা?
2000 টাকা, 10 কেজি।
2000 টাকা। কয় কেজি থাকে? 10 কেজি। দর্শক, আপনারা যে জিহাদি খেজুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 কেজি, এক কার্টুনে 10 কেজি থাকে। আর এটার প্রাইস আজকের বাজারে 2000 টাকা। আর এই যে এই খেজুরটার নাম কি?
এটা হলো গা আদম,
আদম। আদমের প্রাইস আজকের বাজার, এটা কয় কেজি থাকে?
এটা 5 কেজি,
5 কেজি থাকে। দাম প্রাইস 2100 টাকা।
এটা হলো 2100 টাকা।
আর এখানে যে দুইটা দেখতে পাচ্ছি, এই যে
এটা কোনটা? এটা এটা হলো মাশরুক, এটা হলো ফরিদা।
এই দুইটার দাম কি?
এটা হলো ফরিদা হলো 1900 আর এটা হলো 2000।
2000 টাকা। এটা কয় কেজি করে থাকে?
এটা 5 কেজি।
সবগুলো 5 কেজি। আর এই যেটা
জি, এটা ওই যে রেজিস বলা হইলো যে
ওই ওখানে যেটা বললাম না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ব্যবসায়িকরা কিন্তু আসছেন এই দোকান থেকে নেওয়ার জন্য। আর এই দোকানের নাম হলো এটা কি আবু রাফি বাণিজ্যালয়। এটা হলো গাজীপুর আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, এটা না? এই আড়ত থেকে আপনারা সব ধরনের খেজুর নিতে পারবেন। এই পাশে আরো খেজুর আছে, আমরা একটু জানবো দাম দরটা। এই খেজুরটার নাম কি? এটা কি এই যে এই খেজুর?
ওই যে এটা, হ্যাঁ এটা
এই খেজুর না? আর এটা
এটা হলো এই ফিট,
এটার প্রাইস কি আজকের বাজার?
এটা হলো 2150।
লোকেশন গাজীপুর। আর এই যে এই খেজুরটার নাম কি? এটা
এটা রেজিস বড়ই,
এগুলো প্রাইস কি?
এগুলি 1800 টাকা।
1800 টাকা। আর এইগুলো
এটা হলো সুপ্রি, এটা হলো 2000।
2000 টাকা। আর এই পাশে যে খেজুরগুলো দেখতে পাচ্ছি,
এটা হলো এই যে ফিট, এটা হলো ফিট, এটা হলো সরা, এটা হলো রাবিয়া।
ওইটা রাবিয়াটা কত টাকা?
রাবিয়া 2300 টাকা।
150 টাকা। কতগুলো থাকে এগুলো?
এটা 5 কেজি সব।
বেশিরভাগ 5 কেজি। এগুলো সব 5 কেজি, সব 5 কেজি না?
হ্যাঁ, এটা 5 কেজি।
এটার নাম কি?
এটা হলো ফিট শুকনা,
পিঠ শুকনা। শুকনা খেজুরটার প্রাইস কি?
এটা 1900 টাকা।
1900 টাকা। আর এই যেটা, এটা 1900 টাকা।
এটা বিজা, এটা 1900 টাকা।
দর্শক, এগুলো কিন্তু সবকিছু 1900 টাকায় বেচা কেনা হচ্ছে। এখানে বিভিন্ন জাতের খেজুর আছে, এক একটা এক এক দামে। এই যে খেজুরটা দেখতে পাচ্ছি অনেক বড় সাইজ, এটার নাম কি?
এটা সুপ্রি,
সুফরি। এটা প্রাইস কি?
এটা হলো 2000।
2000 টাকা। এটা 2000 টাকা আজকের বাজার। আজকের বাজার। আচ্ছা, বাজার পরিবর্তন হচ্ছে, বাজার পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ,
বাজারে খেজুরের আমদানি কিরকম?
আমদানি আছে ভালো।
আমদানি বেশি। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই ইয়া বুটবাজারতে।
ভোট বাজার থেকে। আপনি কি খেজুর নিতে আসছেন?
জি,
খেজুর কিনছেন?
আর কিনছি অন্য অন্য জায়গা।
কিনবেন। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। বোর্ড বাজার।
ভোট বাজার থেকে। খেজুর নিতে আসছেন?
কেজি নিমু,
কতগুলো খেজুর নেবেন?
কেজি নিমু 40 কেজি নিয়ে আম পড়তা পড়লে।
মানে বাজার দেখার জন্য বর্তমানে কিরকম চাহিদা চলতেছে বাজারে, এই জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু খেজুর নিতে আসছেন এই দোকানে। এই পাশে আরো অনেকেই আসছেন খেজুর নেওয়ার জন্য। আর আমরা দাম দরটা অবশ্যই জানানোর চেষ্টা। আপনার কাছে বস্তা খেজুর আছে?
বস আমাদের নাই, আর হেই ঘরে, ওই যে হেই ঘরে আছে আমাদের
অন্য দোকানে আছে? অন্য দোকানে, অন্য ঘর। আপনাদের ঘর কয়টা?
তিনটা।
তিনটা ঘর। মাশাআল্লাহ, তিনটা ঘর। আপনার এই যে এই খেজুরটার নাম কি? যে এই খেজুরটা মদিনা।
এটা মদিনা,
মদিনার প্রাইস কি?
এটা হলো 4500, 4500, 4500, 40 প্যাকেট।
জি, 4500 টাকা। এটা 40 প্যাকেট। দর্শক, এই যে মদিনা যেই খেজুরটা দেখতে পাচ্ছেন 40 প্যাকেট 4500 টাকা। তাইলে 40 প্যাকেট 4500 টাকা হলে কয় কেজি, 10 কেজি 87 টাকা পিস। এইটার নাম কি? যেটা
এটা হলো ফোম বাটি, ফোম।
পাটি না? এটা প্রাইস কি?
এটা হলো 3500,
3500 টাকা। হ্যাঁ, 24 প্যাকেট 3500 টাকা।
24 প্যাকেট। জি।
দর্শক, এই পর্যন্ত আমরা যা শুনলাম, আমরা বাজার দর আমরা জানতে পেরেছি। আজকের বাজার মোটামুটি কম দামি আছে। যারা খেজুর নিতে চান অবশ্যই আবু রাফিয়া বাণিজ্যালয়ে আসবেন। এই দোকান থেকে সব ধরনের খেজুর পাবেন। আর এখানে যারা আসছেন সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসায়িক। দাম দর কিরকম পাচ্ছেন
দাম দত্ত খেজুরের যে বাংলা খেজুরের দাম কম, অন্য খেজুরের দাম অনেক বেশি।
ভাই? অন্য খেজুর দেখতে ভালো, চাহিদা ভালো এবং কি মানসম্মত ভালো। যেমন জিনিস তেমন গুণ, যেমন জিনিস
ঠিক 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 এই যে 1200 টাকা খেজুর যদি 2400 টাকা হয়ে যায়
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যেমন জিনিস
কেমনি
সেরকম দাম।
সেরকম দাম। আপনি খাবেন কম দামি মিষ্টি কি আর ওই বেশি দামির মতন পাবেন?
যেরকম গোর ওরকম মিষ্টি।
কাস্টমার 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 বোঝা লাগবে না, বুঝতে হবে।
ফরিদা খেজুর ছিল 1100 টাকা, এই খেজুর এখন 2000 টাকা। তাহলে এটা তো
দর্শক, আমরা যেটা শুনতে পেরেছি কাস্টমার
500-600।
বাড়বে,
শুধু বাংলা খেজুরের দাম কম ভাইয়া। আগে ইয়ার গেছে বছর গেছিল 65-60, এই বছর হলো 32-35। কিন্তু এই অন্যান্য 5 কেজি কার্টনের খেজুরের দাম অনেক রাতে দিলে ডিফারেন্স।
500 করে বেশি, 500 বেশি।
এই যে আমরা যে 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 খেজুরটা ভাই এই যে 24 প্যাকেট এটা বলছে, এটা আমরা নিয়েছি যে 1600-1500 টাকা দেওয়া, এটা এখন অর্ধেক অর্ধেক ডিফারেন্স।
কার্টন পিসতে 500 বেশি, কার্টন পিসতে 500 বেশি।
ঠিক আছে, দোয়া করবেন কমে যাবে, মাল কিনেন,
আমরা 1000-1200 টাকা দেওয়া। না না, এটা অর্ধেক অর্ধেক ডিফারেন্স। ফোরদা খেজুর এই যে বাইরে আম করে দিচ্ছে 1200-1300 টাকা দেওয়া, এই ফোরদা খেজুর এখন 2000-2100 টাকা।
খেজুরের দাম বাড়তি, সারা বাংলাদেশে খেজুরের দাম বাড়তি,
সমস্যা নাই, ইনশাল্লাহ কমে যাবে।
দাম কমছে আর
হ্যাঁ,
দোকানদারে যদি কমে পায় আপনারা কমে নেবেন,
দাম বাড়ছে। কেজি 500 টাকা বাড়ছে, পেটি বেচতে 500 টাকা বাড়ছে ভাই, 500 500।
এটা তো ঠিক আছে। বাংলা খেজুরের দাম কমছে ভাইয়া, অনেক কমছে বাংলা।
সমস্যা নাই, দোয়া করেন দোকানদাররা কমে কিনুক, আপনারা কমে নেন, এইটাই। আপনারা দোয়া করতে থাকেন, আপনার দোয়াই দোকানদারের বরকত হবে। দোয়ার দরখাস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।